ইতালিতে দুই হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য বিশ্ববিদ্যালয়ের আবেদন কিন্তু অলরেডি শুরু হয়ে গিয়েছে। ইতিমধ্যে অনেকগুলো ইউনিভার্সিটি অফার লেটার দেওয়া শুরু করেছে। সো আপনারা যারা দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য বাংলাদেশ থেকে ইতালিতে স্টাডি ভিসার জন্য আবেদন করবেন, তাদের উচিত এখনই আর্লি বার্ডই অ্যাপ্লাই করে ফেলা। আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম ইতালিতে স্টাডি ভিসা রিলেটেড নতুন আরেকটি ভিডিওতে। আমি ইমন হচ্ছে আপনাদের সাথে। আমি লেখাপড়া করছি ইতালির মেসিনা ইউনিভার্সিটিতে political science and international relation সাবজেক্টে। আজকের এই ভিডিওতে আমি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো যারা দুই হাজার ছাব্বিশ ইনটেকের জন্য ইতালিতে স্টাডি ভিসায় আসতে যাচ্ছেন তাদের জন্য। আপনারা জানেন ইতালিতে স্টাডি ভিসা প্রসেস মূলত তিনটি ধাপে হয়ে থাকে। প্রথমত ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, দ্বিতীয়ত হচ্ছে প্রি এনরোলমেন্ট এবং তৃতীয়ত ভিসা আবেদন বা ভিসা অ্যাপ্লিকেশন। ইতালিতে স্টাডি ভিসা প্রসেসিং এর প্রথম যে ধাপটি ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন, সেটি কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। আপনারা জানেন ইতালিতে একটাই মাত্র ইনটেক, যেটা হচ্ছে September intake. So September intake অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালের সেপ্টেম্বরের জন্য কিন্তু এখন দুই হাজার পঁচিশ সালের নভেম্বর মাসে কিন্তু বিশ্ববিদ্যালয়ের আবেদন শুরু হয়ে গেছে। সো যারা দুই হাজার ছাব্বিশ সালের জন্য ইতালিতে স্টাডি ভিসা আসতে চান তাদের কিন্তু এখনই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ফেলতে হবে। ইতিমধ্যে ছয় থেকে সাতটি ইউনিভার্সিটি তাদের অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন করে ফেলেছে, যেমন আমার university, University of Messina, Polytechnic University of Milano, University of Genova, University of Florence, University of Bergamo, University of Padova, Pavia সহ অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু ইতিমধ্যে তাদের অ্যাপ্লিকেশন পোর্টাল ওপেন করেছে। সো এই প্রথম যে অ্যাপ্লিকেশন পিরিয়ড অর্থাৎ আর্লি বার্ড যেটাকে বলে, এটা মূলত তাদের জন্য যাদের হচ্ছে ইতালিতে লেখাপড়া করতে ভিসা লাগবে। ফর এক্সাম্পল ইইউ সিটিজেন যারা রয়েছে, ইইউ স্টুডেন্ট, তাদের কিন্তু ইইউ কান্ট্রিগুলোতে পড়তে কিন্তু ভিসার দরকার পড়ে না। সো তাদের জন্য হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনটা অনেক দেরিতেই শুরু হয়, এপ্রিল মে জুনে। কিন্তু যাদের ভিসা দরকার, অর্থাৎ যারা ইইউর বাইরে থেকে আসবে, অর্থাৎ বাংলাদেশ, পাকিস্তান অথবা অন্যান্য যে কোনো দেশ থেকে, তাদের কিন্তু উচিত এই আর্লি বার্ডেই অ্যাপ্লাই করে ফেলা। কারণ হচ্ছে ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনে কয়েকটা পর্ব থাকে, প্রথম পর্ব, দ্বিতীয় পর্ব এবং তৃতীয় পর্ব। মূলত প্রথম এবং দ্বিতীয় পর্বটি হয়ে থাকে যাদের ভিসা দরকার তাদের জন্য। সো আপনাদের উচিত এখনই বিশ্ববিদ্যালয়ে আবেদন করে ফেলা। আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি ইউনিভার্সিটিতে আবেদনের জন্য আপনার কি কি ডকুমেন্টসের দরকার পড়বে এবং আপনি কিভাবে আবেদন করলে আপনার অ্যাডমিশন কমিটির কাছে আপনার প্রোফাইলটা একটু ইমপ্রেসিভ হবে। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। বিশ্ববিদ্যালয় আবেদনের প্রথমেই আপনার জরুরি হচ্ছে আপনার সাবজেক্ট সিলেক্ট করা, অর্থাৎ আপনি কোন সাবজেক্টে পড়তে চাচ্ছেন, অর্থাৎ কোন সাবজেক্টে আপনি আপনার কেরিয়ার করতে যাচ্ছেন, সেই সাবজেক্ট আপনি সিলেক্ট করবেন এবং ওই সাবজেক্টটি কোন ইউনিভার্সিটি পড়াচ্ছে তাদের কোর্স কারিকুলাম দেখে তারপরে আপনি আপনার ইউনিভার্সিটি সিলেক্ট করবেন। তাছাড়া অনেক কোর্স রয়েছে যেটা প্রায় সব ইউনিভার্সিটি পড়ে, ফর এক্সাম্পল কম্পিউটার সায়েন্স অথবা হচ্ছে বিজনেস ম্যানেজমেন্ট, এই সাবজেক্টগুলো প্রায় সব ইউনিভার্সিটি পড়িয়ে থাকে। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি চেষ্টা করবেন রোম, মিলানের ইউনিভার্সিটির দিকে আসার জন্য, কারণ বড় শহরগুলোতে আরো ভালো অপরচুনিটি পাওয়া যায় এবং লেখাপড়ার মানও ভালো। এবার আসি অ্যাপ্লিকেশন করতে আপনার কি কি ডকুমেন্টস লাগবে। ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য আপনার প্রথমেই লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, অর্থাৎ আপনার পাসপোর্টের যে বায়ো পেজ, বায়ো পেজের স্ক্যান কপি। এখানে একটা কথা বলে রাখি, আপনি আপনার একাডেমিক সার্টিফিকেট বলেন এবং আপনার পাসপোর্ট বলেন অথবা আপনার রিকমেন্ডেশন লেটার বলেন, সবকিছু কিন্তু আপনি স্ক্যান করার চেষ্টা করবেন আপনার স্ক্যানার দিয়ে, ফোনে না করে স্ক্যানার দিয়ে করার চেষ্টা করবেন। কারণ ফোনে করলে অনেক ক্ষেত্রে এটা ভালো দেখায় না বা ভালো কোয়ালিটি আসে না।
সো ভালো কোয়ালিটি ধরে রাখার জন্য আপনি কিন্তু স্ক্যানার দিয়ে কোনো একটি শপ থেকে বা যদি আপনার স্ক্যানার থাকে তাহলে স্ক্যান করে আপনি এগুলো হচ্ছে পোর্টালে আপলোড দিবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার ডকুমেন্টসগুলো ক্লিয়ার এবং সুন্দর থাকবে। সো যা বলছিলাম, প্রথমে লাগবে হচ্ছে আপনার পাসপোর্ট, অর্থাৎ পাসপোর্টের বায়ো পেজের স্ক্যান কপি। এরপরে দরকার পড়বে আপনার একাডেমিক ডকুমেন্টস। যদি আপনি ব্যাচেলর ক্যান্ডিডেট হয়ে থাকেন সেক্ষেত্রে হচ্ছে আপনার এসএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট, আপনার এইচএসসি সার্টিফিকেট এবং ট্রান্সক্রিপ্ট। বেটার হয় যদি আপনি এই সার্টিফিকেটগুলো অনলাইনে হচ্ছে মাইগভ থেকে আপনি যদি সত্যায়িত করে নেন বা ই অ্যাপোস্টিলে করে নেন তাহলে ভালো হবে। যদি এটা আপনার ভিসা অ্যাপ্লিকেশনের জন্য আলটিমেটলি দরকার পড়বেই। সো আপনি এখনই আপনার একাডেমিক সার্টিফিকেটগুলো আপনি হচ্ছে অনলাইন থেকে ই অ্যাপোস্টিলে করে নেবেন। আর যদি মাস্টার্স ক্যান্ডিডেট হয়ে থাকেন তাহলে এসএসসি এইচএসসির পাশাপাশি আপনারা হচ্ছে ব্যাচেলর সার্টিফিকেট এবং ব্যাচেলরের ট্রান্সক্রিপ্ট কিন্তু স্ক্যান করে আপলোড দিবেন। এরপরে আসে হচ্ছে আপনার এক্সপিরিয়েন্স এবং আপনার একাডেমিক ব্যাকগ্রাউন্ডের সমন্বয় গঠিত আপনার একটা সিভি দরকার পড়বে। সিভিটা যেমন তেমন সিভি হলে হবে না, আপনার দরকার পড়বে ইউরোপিয়ান ফরম্যাটের সিভি, অর্থাৎ আমরা যেটাকে ইউরোপাস সিভি বলে থাকি। আপনি ইউরোপাস সিভি কিন্তু ক্রিয়েট করেন আপনার ইউরোপের যে কোনো ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশনের জন্য। তো ওই সিভিটাই কিন্তু আপনার সমস্ত ডকুমেন্টস, আপনার একাডেমিক ডকুমেন্টস এবং আপনার কো কারিকুলাম, এক্সট্রা কারিকুলাম ডকুমেন্টস সবকিছুর একটি প্রতিফলন হবে আপনার ইউরোপাস সিভি। এই সিভিটা আপনি যত সুন্দর করে সাজাতে পারবেন তত আপনার জন্য আপনার ইউনিভার্সিটিতে চান্স পাওয়ার সম্ভাবনা কিন্তু একটু বাড়বে, কারণ আপনি একটা ইমপ্রেশন ক্রিয়েট করতে পারবেন ওদের প্রতি। যদিও আপনার ইউনিভার্সিটিতে চান্স পেতে গেলে আপনার একাডেমিক ডকুমেন্টস বা একাডেমিক রেজাল্টগুলো সবচেয়ে বেশি ম্যাটার করে। এরপরে একাডেমিক রেজাল্টের পরে কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার সিভি। সিভিটা ভালোভাবে লিখবেন, সিভিতে হচ্ছে আপনার ডিটেলসগুলো ক্লিয়ার রাখবেন, অত হাবিজাবি ডিটেলস দেওয়ার কোনো দরকার নেই। আপনি জাস্ট ক্লিয়ার রেখে মূল মূল ধারণাগুলো আপনার সিভিতে উল্লেখ করবেন। যেমন হচ্ছে আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স বা ইন্টার্নশিপের যে এক্সপিরিয়েন্স এটা দেবেন সবার উপরে, তারপরে academic documents, academic qualification add করবেন, তারপর হচ্ছে আপনার ডিজিটাল স্কিল, ল্যাঙ্গুয়েজ স্কিল, তারপর হচ্ছে আপনার সার্টিফিকেশন বা অনার্স যদি থাকে, কোনো অ্যাওয়ার্ড যদি থাকে সেক্ষেত্রে সেটি অ্যাড করবেন, আপনার হবিস অ্যাড করবেন। হবিসগুলো ট্রাই করবেন আপনার যেই ফিল্ডে আপনি অ্যাপ্লাই করবেন ওই ফিল্ড রিলেটেড যেন হয়, তাহলে ভালো হয়। তারপর হচ্ছে আপনি চাইলে কিন্তু রিকমেন্ডেশন অ্যাড করতে পারেন সবার শেষে। অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্টলি সবাইকে আমি বলে রাখি, আপনার সিভিতে কিন্তু অবশ্যই আপনার সিগনেচার অ্যাড করবেন। সিভির শেষেই কিন্তু আপনি সিগনেচার অ্যাড করার অপশন পাবেন। সো আপনি একটা সাদা পেজে সিগনেচার দিয়ে সেটি স্ক্যান করে কিন্তু আপলোড দিতে পারবেন সিভিতে, এটি হাইলি রিকমেন্ডেড। এরপরে হচ্ছে আপনার একাডেমিক ডকুমেন্টস, পাসপোর্ট, সিভির পরে আপনার দরকার পড়বে আপনার যে এক্সপিরিয়েন্স ডকুমেন্টসগুলোর আমি কথা বললাম যদি থাকে, অথবা হচ্ছে কো কারিকুলাম বা এক্সট্রা কারিকুলাম সার্টিফিকেটস, অথবা যদি আপনার কোনো অ্যাওয়ার্ড থাকে বা কোনো পার্টিসিপেশন ডকুমেন্ট থাকে, সেগুলো হচ্ছে আপনি একটি ফাইলে করে সেগুলো হচ্ছে আপনি অনলাইনে আপনার অ্যাপ্লিকেশন পোর্টালে আপলোড দেবেন। তাছাড়া ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনের জন্য কিন্তু আপনার ছবি লাগবে। চেষ্টা করবেন আপনার ছবিটি ফর্মাল রাখার জন্য, অর্থাৎ যদি ছেলে হয়ে থাকেন তাহলে একটু কোট পরে ছবি রাখার জন্য চেষ্টা করবেন, কারণ এই ছবিগুলো শুধুমাত্র ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশনই না, আপনার ভিসা অ্যাপ্লিকেশনে বা অন্যান্য কাজেও দরকার পড়বে। সো চেষ্টা করবেন আপনি ফর্মাল পিকচার দেওয়ার জন্য আপনার সিভি প্লাস হচ্ছে আপনার ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টালে। এরপরে হচ্ছে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি সার্টিফিকেট লাগবে। এখন অনেকগুলো ইউনিভার্সিটি হচ্ছে আপনার আইএলটিএস কে শুধুমাত্র আইএলটিএস কে প্রেফার করে, আইএলটিএস ছাড়া অন্য কোনো যেই মাধ্যম রয়েছে আপনার ইংলিশ প্রফিসিয়েন্সি প্রুভ করার জন্য, সেগুলো অ্যাপ্রুভ করে না। আপনি যে ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করবেন, দয়া করে অ্যাপ্লিকেশনের আগে ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টালগুলো ভালো করে চেক করে নেবেন, তাদের রিকোয়ারমেন্টগুলো চেক করবেন। তবে অনেকগুলো ইউনিভার্সিটি রয়েছে, যেমন আমার ইউনিভার্সিটির কথা যদি আমি বলি, তারা কিন্তু আইএলটিএস এর পাশাপাশি, আইএলটিএস হচ্ছে আপনার বি টু লেভেলের আইএলটিএস লাগবে, অর্থাৎ আপনার five point five minimum requirement বেশিরভাগ ইউনিভার্সিটিতেই। এর পাশাপাশি কিন্তু আপনি পিটিই, টোএফএল এক্সামও দিতে পারবেন, ডুওলিঙ্গো এক্সামও দিতে পারবেন। সো সেক্ষেত্রে হচ্ছে আপনি আবারও বলি, আপনার অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেশন পোর্টালটা ভালো করে চেক করবেন, তারপরে হচ্ছে আপনি অ্যাপ্লিকেশন করে ফেলবেন। এরপরে হচ্ছে আপনার রিকমেন্ডেশন লেটার। আমি বরাবরই বলে আসছি, আপনি চেষ্টা করবেন আপনার ডিপার্টমেন্ট থেকে দুইটি রিকমেন্ডেশন লেটার নেওয়ার জন্য। আপনি যদি ব্যাচেলর ক্যান্ডিডেট হন তাহলে হচ্ছে একটি আপনার প্রিন্সিপাল থেকে এবং আরেকটি আপনার ডিপার্টমেন্টের হেড থেকে নেবেন। আপনি যদি মাস্টার্সের হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার আপনি যেই কোর্সে হচ্ছে আপনার ব্যাচেলর কমপ্লিট করেছেন তার হচ্ছে প্রফেসর বা অ্যাসিস্ট্যান্ট প্রফেসর থেকে হচ্ছে আপনি রিকমেন্ডেশন লেটার নেবেন। এখন বাংলাদেশে অনেক কলেজ রয়েছে, স্পেশালি হচ্ছে প্রত্যন্ত অঞ্চলে, যারা হচ্ছে যাদের কাছে ইউজুয়ালি রিকমেন্ডেশন লেটার ফরম্যাটটা থাকে না, তারা এটা করবেন হচ্ছে রিকমেন্ডেশন লেটারটা আপনি নিজে লিখে, লেখার আগে আপনি অবশ্যই তাদের সাথে যোগাযোগ করবেন যে আমার একটা রিকমেন্ডেশন লেটার লাগবে, আমি দেশের বাইরে পড়তে চাই। তারা আপনাকে ইউজুয়ালি এটাই বলে যে আপনি লিখে নিয়ে আসেন, আমরা সিগনেচার করে দেবো। সো আপনি হচ্ছে সুন্দর করে আপনার একাডেমিক প্রোফাইল, আপনার ইউনিভার্সিটির আপনার মোটিভটা কি, এই সব কিছু উল্লেখ করে একটি রিকমেন্ডেশন লেটার লিখবেন আপনার স্যারের হয়ে। তারপর হচ্ছে আপনি সেগুলো হচ্ছে সিগনেচার নিয়ে নেবেন তাদের থেকে। এবং চেষ্টা করবেন রিকমেন্ডেশন লেটারের নিচে যে ইমেল অ্যাড্রেস থাকবে সেটা যেন ওই স্যারদের আপনার ইনস্টিটিউশনাল যে ইমেল অ্যাড্রেস থাকে সেগুলো অ্যাড করার জন্য, তাহলে বেটার হবে। আর যদি না থাকে তাহলে হচ্ছে পার্সোনাল ইমেল অ্যাড্রেসও পারফেক্ট। এখন রিকমেন্ডেশন লেটার আপলোড দেওয়ার জন্য অনেক অ্যাপ্লিকেশন পোর্টালে অপশন থাকে, আপনি আলাদা করে আপলোড দিতে পারবেন। আর অনেক ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশন পোর্টাল হচ্ছে আপনি রিকমেন্ডেশন লেটার আপলোড দিতে পারবেন না, বাট আপনি হচ্ছে ওই পোর্টালে আপনার স্যারদের বা প্রফেসরদের ইনফরমেশন দিয়ে তাদের ইমেল অ্যাড্রেস অ্যাড করে আপনি সেভ করে রাখবেন, ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনটা সাবমিট করবেন। তারপর হচ্ছে ইউনিভার্সিটি থেকেই আপনার ওই প্রফেসরকে বা ওই টিচারকে হচ্ছে ওরা যোগাযোগ করবে আপনার হয়ে রিকমেন্ডেশন লেটার সাবমিট দেওয়ার জন্য। সো আপনি আপনার টিচারকে জানিয়ে রাখবেন, তারা হচ্ছে যেন ইমেলের রেসপন্সটা করে। এবার আসি অ্যাডমিশন টেস্টের ব্যাপারে। অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনার অ্যাডমিশন টেস্ট লাগে। বিগত বছরগুলোতে আমরা টল্ক দিতাম, টল্ক, ইংলিশ টল্ক I, ই অথবা এফ, যেটা আইটা ছিল বেসিক্যালি হচ্ছে ইঞ্জিনিয়ারিং সাবজেক্টে যারা পড়তে চায় তাদের জন্য, এটা হয়ে থাকে যারা হিউম্যানিটিস অথবা হচ্ছে বিজনেস স্টাডিজে পড়তে চায়। এবছর থেকে হচ্ছে তারা ওই টল্ক এক্সামকে তুলে দিয়ে একটা একক পরীক্ষার সিস্টেমে চলে এসেছে, যেটার নাম হচ্ছে সেন্স। তার মানে আপনি যদি সায়েন্স রিলেটেড সাবজেক্টে পড়তে চান, কিংবা হচ্ছে আপনি যদি বিজনেস স্টাডিজ রিলেটেড সাবজেক্টে পড়তে চান, কিংবা আপনি যদি হিউম্যানিটিসে পড়তে চান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার সেন্স এক্সামটা দিতে হবে। অনেক ইউনিভার্সিটিতে এটা হচ্ছে ম্যান্ডেটরি। সো আপনি হচ্ছে এগুলা চেক করে নেবেন সেন্সের জন্য ডেট অ্যাভেলেবল আছে কিনা। সেন্সের পোর্টালে সিজিয়া অনলাইন ডট IT এই পোর্টাল থেকে হচ্ছে আপনি ডেটগুলো দেখে নেবেন। আপনি রেজিস্ট্রেশন কমপ্লিট করে হচ্ছে আপনি পরীক্ষাটা দিবেন। সেন্সের যে পরীক্ষার যে সিস্টেমটা সেটা টলকের মতোই হুবহু, জাস্ট হচ্ছে ওরা হচ্ছে আপনার সাবজেক্ট কিছু অ্যাড করেছে এক্সট্রা, আর হচ্ছে আপনার যে ফিটা ফিটা হচ্ছে তারা বাড়িয়ে পঁয়ত্রিশ থেকে পঞ্চান্ন ইউরো করেছে। সো আপনি আমার টলক রিলেটেড ভিডিওটা দেখে নিতে পারেন। অনেকগুলো ইউনিভার্সিটিতে আপনাকে কিন্তু এই অ্যাডমিশন টেস্টটা দিতে হবে না, সেক্ষেত্রে কিন্তু আপনি অ্যাডমিশন টেস্ট ছাড়াই আপনি অন্যান্য যাবতীয় ডকুমেন্ট সবকিছু গুছিয়ে আপনি কিন্তু ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন করতে পারবেন। সেন্সের বিপরীত বা অল্টারনেটিভ কি হতে পারে? সেন্সের অল্টারনেটিভ হতে পারে আপনার সেট এক্সাম। যদি আপনার সেটের একটা ভালো স্কোর থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনার সেন্স দিতে হবে না আলাদা করে, আপনি সেট এক্সামের ওই রেজাল্টটা দিয়ে কিন্তু আপনি ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে পারবেন। তবে সেটের মিনিমাম রিকোয়ারমেন্ট কত বা আপনার সেন্সের মিনিমাম রিকোয়ারমেন্ট কত ইউনিভার্সিটিগুলোতে, সেটা কিন্তু আপনি ওদের পোর্টাল থেকে আবারও বলছি ভালো করে চেক করে নেবেন। এরপর আপনি যখন ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন সাবমিট করবেন, তারা একটা আপনাকে কনফার্মেশন মেল দিবে বা আপনি ওয়েবসাইটেও দেখতে পারবেন। ইউজুয়ালি হচ্ছে অ্যাপ্লিকেশনের দুই মাসের ভিতরে তারা হচ্ছে রেজাল্ট জানিয়ে থাকে। ইতিমধ্যে অনেকগুলো ইউনিভার্সিটি কিন্তু তাদের রেজাল্ট জানানো শুরু করেছে। স্পেশালি আমার ইউনিভার্সিটি অফ মেসিনা কিন্তু তারা একদিন দুই দিনেই কিন্তু অফার লেটার দিচ্ছে। সো আপনি চেষ্টা করবেন যত দ্রুত সম্ভব আপনার ডকুমেন্ট যদি রেডি থাকে তাহলে হচ্ছে ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে ফেলা। এই যে আর্লি বার্ড বা ফার্স্ট পিরিয়ড চলতেছে, এটা কিন্তু শেষ হবে আপনার ডিসেম্বরের শেষে কিংবা জানুয়ারির শুরুতে। সো চেষ্টা করবেন এই আর্লি বার্ডে অ্যাপ্লাই করে ফেলা। তারপর হচ্ছে আপনার যখন তারা আপনাকে অফার লেটার প্রোভাইড করবে, অফার লেটারের যাবতীয় ডিটেলস দেওয়া থাকবে, আপনার পরবর্তী পদক্ষেপ কি হবে আমি সংক্ষেপে বলে দিই। পরবর্তী পদক্ষেপ হবে হচ্ছে আপনার প্রি এনরোলমেন্ট কনফার্ম করা। যখন প্রি এনরোলমেন্ট কনফার্ম হয়ে যাবে তখন আপনার ভিএফএস এর চেকলিস্ট ধরে যাবতীয় ডকুমেন্টস সবকিছু গুছিয়ে তারপরে হচ্ছে আপনি ভিসার জন্য আবেদন করবেন। প্রি এনরোলমেন্ট মূলত শুরু হবে মিড মার্চ থেকে। প্রি এনরোলমেন্ট নিয়ে যাবতীয় বিস্তারিত নিয়ে আমি আরেকটি ভিডিও ক্রিয়েট করবো। সো ভিডিওটি সবার আগে পেতে এখনই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে ফেলুন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা অনেকে আমার সাথে যোগাযোগ করতে চান, সো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন হোক বা জেনারেল ইনফরমেশন হোক বা ভিসা অ্যাপ্লাই হোক, যে কোনো ইনফরমেশনের জন্য আপনি কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন আমার ফেসবুক পেজের থ্রুতে Emon in Europe অথবা আমার ইনস্টাগ্রামের থ্রুতে Emon in Europe এ। আর আপনার যদি অন্য কোনো জেনারেল কোশ্চেন থাকে, নর্মাল কোশ্চেন, তাহলে কিন্তু আমার এই ইউটিউব ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু আপনি কমেন্ট জানিয়ে দিতে পারেন, আমি দ্রুতই আপনার কমেন্টের আনসার দেব। সো এই ছিল আজকের ভিডিও, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।